মা, ঘরে তো চাল বাড়ন্তি, রেশনের চাল আছে না? হ্যাঁ আছে তো। ওই রেশনের চালেই ভাত করে নাও আজ। ঠিক আছে।
কিছুক্ষণ পর।
বৌমা, কি হয়েছে মা, ডাকছেন কেন? জানোই তো এটা রেশনের চাল, চালটা একটু বেছে ভাত করতে হয় না? ওই চালে অনেক কাকড় ছিল মা, আমি অনেকক্ষণ ধরে বেছেছি, তারপরে ভাত করেছি। কাকড় বেছে যদি ভাত করলে তাহলে এরকম আমি দুটো গালে দুটো কাকড় পেলাম কি করে? ভগবান তো দুটো চোখ দিয়েছে, চোখের মাথা দুটো খেয়েছে নাকি? ওরম চোখ রেখে কাজ নেই, যেখানে চালের কাকড় বাছতে পারো না, ওই চোখ দুটো ফেলে দাও। আমার এই দুটো চোখ দিয়ে মা 32টার বেশি কাকড় আমি বেছে ফেলেছি, আর আপনার ওই 32টা দাঁত দিয়ে মাত্র দুটো কাকড় চিবিয়ে খেতে পারছেন না। ওরকম দাঁত রেখেছেন কেন? খুলে ফেলে দিন না।
哎呦我的妈！